আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আস্তাগফিরু ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করি, ওয়া আতুবু ইলাইহি, এবং তার কাছে তওবা করি, ফিল ইয়াউমি, প্রতিদিন, 70 মাররাতান, 70 বার। কতবার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে আল্লাহ তাআলার কাছে 70 বার ইস্তেগফার পাঠ করেন। মুসলিম শরীফের riওয়ায়াতের মধ্যে আছেন মিয়াতু মাররাতিন। আমি আপনাদের সম্মুখে সূরা নূহের 10, 11 এবং 12 নম্বর আয়াত পাঠ করেছি। তো এই আয়াত তিনটার মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা অতিমাত্রায় ক্ষমাশীল। আল্লাহ বলছেন কি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। তার কারণ আল্লাহ তাআলা অতিমাত্রায় ক্ষমাশীল। আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা চায় তাহলে আল্লাহ কি করে দেন? মাফ করে দেন, ক্ষমা করে দেন। এখন প্রশ্ন হলো, ক্ষমা তো আল্লাহ তাআলার কাছে চাইবো বুঝলাম, ক্ষমা চাইলে কি ফায়দা হইবে? আল্লাহ নিজেই বলতেছেন, ক্ষমা চাওয়ার প্রথম ফায়দাটা হলো ওয়ায়ুরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা, তোমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তাআলা ওয়ায়ুরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, বাড়ি বর্ষণ করবেন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ আসমান থেকে মুষলধারে কি পাঠাইবেন? বৃষ্টি পাঠাইবেন। আচ্ছা, আমার প্রশ্নের উত্তর দিবেন বুঝে থাকলে। আপনারা কি জানেন যত পৃথিবীতে যত শস্য হয়, যত যা কিছু হয়, এর সব থেকে উৎকৃষ্ট আর দামি সার হইল বৃষ্টি। এটা আপনারা জানেন? সব থেকে দামি সার কোনটা? বৃষ্টি। ইস্তেগফারের আরেকটা ফায়দা রব্বুল আলামিন বলতেছেন, ইস্তেগফার যদি তোমরা পাঠ করো তাহলে কি হবে? এক নাম্বার তো আল্লাহ বলছেন ওয়ায়ুরসিলুস সামাআ আলাইকুম মিদরারা। এরপর রব্বুল আলামিন বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমরা যদি ইস্তেগফার পাঠ করো রব্বুল আলামিন বলেন ওয়ায়ুমদিদকুম, আমি তোমাদেরকে সহযোগিতা করব, সমর্থন করব, সাহায্য করব, বিআমওয়াল, অতিমাত্রায় সম্পদ দিয়া, ওয়া বানিনা, এবং সন্তানাদি দিয়ে আমি তোমাদেরকে সহযোগিতা করব। আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠ করলে সন্তান দিয়া সহযোগিতা করবে, সম্পদ দিয়া সহযোগিতা করবে, এবং আসমান থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিক বর্ষণ করবেন। বুঝতে পারছেন?
ইস্তেগফারের গুরুত্ব সম্পর্কে কেমন গুরুত্ব সহজে বুঝবেন। বুখারী শরীফের কিতাবুদ দাওয়াতের মধ্যে হাদিস আছে, ইমাম বুখারী রহিমাহুল্লাহ 100 বার। এর থেকে বোঝা যায় যে প্রতিদিন আল্লাহ নবী সর্বনিম্ন হইলে 70 বার ইস্তেগফার পাঠ করতেন আর সর্বোচ্চ 100 বার ইস্তেগফার পাঠ করতেন। আমার কথা বুঝে আসছে প্রিয় ভাইরা? আল্লাহর নবী প্রতিদিন আল্লাহ তাআলার কাছে সর্বনিম্ন 70 বার ইস্তেগফার পাঠ করতেন আর সর্বাধিক 100 বার ইস্তেগফার পাঠ করতেন। একটা রেওয়ায়াত বুখারী শরীফের কিতাবুদ দাওয়াতের মধ্যে আসছে, আর একটা রেওয়ায়াত মুসলিম শরীফের। মুসলিম শরীফের মধ্যে আধিক্যেরটা আনছে আর বুখারীর মধ্যে সর্বনিম্নেরটা আনছে। আফসোসের বিষয় হলেও সত্য, আমাদের মধ্যে এমন ভাই আমরা বহুত আছি যে দিনে একবারও ইস্তেগফার করার সময় আমাদের নাই, ঠিক কিনা বলেন? শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া তালাশে ব্যস্ত, অথচ কোন জিনিসের মাধ্যমে দুনিয়া সহজে তালাশ করবো এটাও আমরা জানি না। ইবনুল কাইয়ুম জাওজি রহিমাহুল্লাহ ওনার প্রখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন, এই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে একটা কথা আছে যে কোনো ব্যক্তি যদি ইস্তেগফার পাঠ করে তাহলে তার তিনটা ফায়দা। কয়টা ফায়দা? ইবনুল কাইয়ুম জাওজি বলেন ইস্তেগফার পাঠ করার কারণে ইউনাজিলুল আরযাক, আল্লাহ তাআলা অধিক রিজিক বর্ষণ করে আসমান থেকে। সুবহানাল্লাহ। 2 নাম্বার ইবনুল কাইয়ুম জাওজি বলেন কোন ব্যক্তি যদি অনেক বেশি ইস্তেগফার পাঠ করেন তাহলে ওই ব্যক্তির ইউতাহহিরুল কুলুবা, ওই ব্যক্তির অন্তরকে পবিত্র করে দেবে আল্লাহ। ইস্তেগফারের 3 নাম্বার ফজিলত হইল ইবনুল কাইয়ুম জাওজি বলেন যে কোনো ব্যক্তি যদি অনেক বেশি বেশি ইস্তেগফার পাঠ করে তাহলে তার কি হইবে? ইউজিলুল হুমুমা, তার টেনশন, প্রেশানি, দুঃখ, দুর্দশা এগুলোকে দূর করে দেওয়া হইবে। সুবহানাল্লাহ বলবেন না? তো কি শিখলেন? ইবনুল কাইয়ুম জাওজি ওনার প্রখ্যাত কিতাব মাদারিজুস সালিকিনের মধ্যে বলেন যে কোনো ব্যক্তি ইস্তেগফার পাঠ করলে তিনটা ফায়দা। 1 নাম্বার ফায়দা হইল ওই ব্যক্তির জন্য আসমান থেকে অধিক মাত্রায় রিজিক বর্ষণ হইবে। 2 নাম্বার ফায়দা হইল ওই ব্যক্তির অন্তরকে পবিত্র করে দেওয়া হইবে। 3 নাম্বার ফায়দা হইল তার সমস্ত দুঃখ, দুর্দশা, টেনশন এগুলো দূর করে দেওয়া হইবে। আর কি চান বলেন? ইস্তেগফার কয়টা অক্ষর এই বাক্যটার মধ্যে? ছোট্ট একটা শব্দ, আস্তাগফিরুল্লাহ, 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 ছোট্ট শব্দ, কিন্তু এর ফাজাইল এত বেশি। কিতাব দাওয়াত বুখারী শরীফের ওখানে সাইয়্যিদুল ইস্তেগফার আছে।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এই শব্দ দিয়ে শুরু হয়েছে। এটা মুখস্থ করে নেবেন সবাই। সাইয়্যিদুল ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার করার ফজিলত হইল, সাহাবা একরামের ঘটনা দেখে পাওয়া যায় যে আপনি ইস্তেগফার করে ঘর থেকে বের হয়েছেন, ইস্তেগফারের ফজিলত সম্পর্কে তো বর্ণনা হয়েছে যে আল্লাহ আপনার সমস্ত দুঃখ দুর্দশা পেরেশানি থেকে মুক্ত রাখবে। তো সাইয়্যিদুল ইস্তেগফার পরে ঘর থেকে যদি বের হন তাহলে অবস্থা এমন হবে, ধরেন আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি ইস্তেগফার করে বাড়ি থেকে বের হয়েছেন, পাশের সব ঘরগুলো পুড়লেও আপনারটা পুড়বে না। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো ইস্তেগফারের ফজিলত। আল্লাহ তাআলা টেনশন থেকে, পেরেশানি থেকে, বালা মুসিবত থেকে ইস্তেগফার পড়লে মানুষকে মুক্ত রাখে। দেখেন তাফসীরে কুরতুবের মধ্যে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, এই আয়াতের সূরা নূহ এর 10 নম্বর আয়াতের অধীনে যে ব্যাখ্যাটা বিশ্লেষণটা ওখানে দেওয়া হয়েছে, হাসান বসরির থেকে কিছু কথা আছে ওইখানে। তো হাসান বসরি রহিমাহুল্লাহর কাছে ফাকাদ জাআ রাজুলুন ফাশাকা ফাকারাই, এক ব্যক্তি হাসান বসরির কাছে আসছে। আসার পরে হাসান বসরিকে বলতেছিল যে শায়েখ, আমি অতিমাত্রায় দুঃখ দুর্দশার মধ্যে আছি, অতিমাত্রায় প্রেশানির মধ্যে আছি, আমি হচ্ছে যে খুব বেশি রিজিক তালাশ করতেছি, অন্নের অভাবে আছি, খাদ্যের অভাবে আছি, অনেক দুঃখ বেদনা নিয়ে আমার দিন পার হয়। তখন হাসান বসরির রহিমাহুল্লাহ তারে হচ্ছে ওসিয়াত করছেন, ওসিয়াত করছেন। হাসান বসরি তাকে বলছে ফাকুল তুস্তাগফির, তুমি কি করো, বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার পাঠ করতে বলা হয়েছে যদি অভাবে থাকে, রিজিকের প্রেশানি থেকে, টেনশনে থাকে। এমনকি কোনো ব্যক্তির যদি এমন হালত হয়, এমন সুরত হয় যে বাচ্চা কাচ্চাও হয় না, তাহলে সেই ব্যক্তিকেও বলা হয়েছে ইস্তেগফার পাঠ করতে। আমার কথা বুঝতেছেন? ইস্তেগফারের এমন ফজিলত, ইস্তেগফারের কেমন ফজিলত, ছোট্ট একটা ঘটনা বললে আরো ভালো বুঝবেন। আমাদের মাযহাব কয়টা? চারটা। কয় মাযহাব? হানাফি, শাফি, মালিকি, আর একটা হলো হাম্বলি। কয় মাযহাব? চার মাযহাব। কি কি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এই হাম্বলি মাযহাবের ইমাম, প্রখ্যাত ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, উনি এক কিতাব লেখছেন, প্রখ্যাত এক কিতাব। কিতাবের নাম হইল ফজিলাতুল ইস্তেগফার। কিতাবের নাম কি? জোরে কোন, কিতাবের নাম কি? ফজিলাতুল ইস্তেগফার। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তার এই কিতাবের মধ্যে বড় চমৎকার এক ঘটনা নিয়ে আসছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আমি একদা ঘুমাইতেছিলাম, তো ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছি হঠাৎ কিয়ামত কায়েম হয়ে গেছে। কিয়ামত কায়েম হওয়ার পরে আমিও লাইনে দাঁড়াইছি, মানুষ যেইভাবে লাইনে দাঁড়ায়। আল্লাহ তাআলার অসংখ্য শুকর ও সুজুদ, আল্লাহ তাআলা তার ফজল করমে আমার আমলনামাটা ডাইন হাতে দিল। আমার আমলনামা আমি ডাইন হাতে পাওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি ডান হাতে আমলনামা পাইছি, আমার ব্যাপার জান্নাতের ফয়সালা হয়ে গেছে, আমি জান্নাতে যাব। জান্নাতে যাওয়ার জন্য সামনে অগ্রসর হইছি, আমি ঘুরতেছি ঘুরতেছি, আমার জান্নাত কোনটা খুঁজে পাইতেছি না, ঠিক পাইতেছি না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এরপর আমি ফেরেশতাদের দ্বারস্থ হইছি, ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, ভাই আমার জান্নাত কোনটা, আমার জান্নাতটা একটু আমাকে দেখায় দাও। ফেরেশতারা আমাকে বলল, একটু হেঁটে সামনে যাবা, ওই অদূরে এক লোক দেখতে পাবা, যা দেখবা সে বসে আছে, তার কাছে যা জিজ্ঞাসা করবা, এক মুরব্বী, সে তোমাকে তোমার জান্নাতের ঠিকানা দিয়ে দেবে, তোমার জান্নাত কোনটা বলে দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি হেঁটে হেঁটে সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখতেছি এক মুরব্বী বসা, মাথা নিচমে দিয়ে বসে আছে। আমি ওই মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, ভাই ফেরেশতারা তোমার কাছে পাঠাইছে, আমার জান্নাত কোনটা, আমাকে আমার জান্নাতটা দেখায় দাও। ওই মুরব্বীকে দেখার পরে আমি চিনতে পারছি, তার চেহারাটা আমার স্পষ্ট মনে আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, ওই মুরব্বীকে আমি চিনতে পারছি, তার চেহারাটা আমার স্পষ্ট মনে আছে, তার চেহারাটাকে আমি মার্ক করে রাখছি। তো ওই ব্যক্তির কাছে যখন আমি জিজ্ঞাসা করলাম, ভাই আমার জান্নাত কোনটা, আমাকে দেখায় দাও। ওই মুরব্বী আমাকে বলছে যে তোমার জান্নাত ওইটা। আমার জান্নাত যখন আমাকে দেখাইলো, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে যে ওই লোকটা কেউ, ওই লোকটা কোন লোক, একে আমার খুঁজে বের করতে হইবে, এ কি আমল করে এটা আমার জানতে হইবে। তার কারণ কিয়ামতের ময়দানের মধ্যে যেখানে প্রত্যেকটা মানুষের অনেক দুর্দশা থাকবে, হতাশাগ্রস্ত অবস্থায় থাকবে, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, সেই ভয়ানক মুহূর্তের মধ্যেও এই ব্যক্তি মানুষদেরকে তাদের জান্নাত কোনটা এটা দেখায় দেয়। অবশ্যই এই ব্যক্তির এমন কোন ভালো আমল আছে যেই ভালো আমলের কারণে এই কাজটা করতে পারে। তো ওই ব্যক্তি এমন কি আমল করে এটা আমি খুঁজে নেব, জানবো তার থেকে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সকালবেলা উনি ওনার দেশে ওই লোকটাকে খুঁজতে শুরু করছেন, খুঁজে পাইলেন না। এরপর ইয়ামানে খুঁজছেন, পাইলেন না। ইয়ামানে খোঁজার পরে কিছুদিন খোঁজার পরে প্রায় 6 মাস 8 মাস গেছে। 8 মাস খুঁজতে খুঁজতে ওই ব্যক্তির সন্ধান পাইছেন। ওই ব্যক্তিকে দেখা ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তাকে দেখা মাত্রই আমি চিনে ফেলছি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, আমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি এমন কি আমল করো যেই আমলের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে অন্যদের জান্নাত দেখায় দেওয়ার দায়িত্ব দিছে?
কি এমন আমল করো? ওই ব্যক্তি বলতেছে, শায়েখ, আমার তেমন কোনো আমল নাই, আমি কেবলমাত্র ফরজ ইবাদতের পাশাপাশি বেশি ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। ফরজ আমলের পাশাপাশি বেশি ইস্তেগফার পাঠ করি। এবার চিন্তা করেন ইস্তেগফারের কতটা ফজিলত, ইস্তেগফারের কত গুরুত্ব। ইবনে মাজার মধ্যে, সুনান ও ইবনে মাজাহ, ইবনে মাজার মধ্যে কিতাবুল আদব এই অধ্যায়ের মধ্যে এক হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইরাদা কইরা নেন যে আমি আমার জীবনে যতদিন বাঁচি প্রতিদিন সর্বনিম্ন হইলেও 100 বার ইস্তেগফার পাঠ করবো। পারা যাবে ভাইরা? প্রতিদিন সর্বনিম্ন হইলেও কতবার? 100 বার ইস্তেগফার পাঠ করবো। শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা বললেই হইবে। সহজ না? অনেক অনেক সহজ না? ফজিলত কি কি? তিনটা তো বললাম ইবনুল কাইয়িম জাওজির থেকে। হাদিসের মধ্যে আছে চার ফজিলতের কথা। এক নাম্বার, রিজিক বৃদ্ধি পাইবে। কি বৃদ্ধি পাইবে? রিজিক বৃদ্ধি পাইবে। একটু ব্যাখ্যা দিই। রিজিক বৃদ্ধি পাওয়ার মানে আমরা খালি বুঝি কি টাকা পয়সা, অনেক বেশি ভালো ভালো খামো, মাছ রোস্ট গোস্ত, একটা আমার বিল্ডিং থাকবে। রিজিক বলতে আমরা এই ছোট্ট একটা জিনিসটাই বুঝে ফেলাইছি। প্রিয় ভাই আমার, রিজিক বলতে শুধুমাত্র এটা না, মুখস্থ করেন, সব থেকে বড় রিজিক হইল ইবাদত করতে পারা। বলেন সব থেকে বড় রিজিক কি? জোরে বলেন, সব থেকে বড় রিজিক কি? একটু ব্যাখ্যা দিয়ে বোঝাবো। আচ্ছা, দুনিয়ার জীবন বড় নাকি আখিরাতের জীবন বড়? আখিরাত। এই দুনিয়া 10টা পরিমাণ হইল সব থেকে ছোট জান্নাত। আচ্ছা, এই দুনিয়াতে আমরা কত বছর বেঁচে থাকি? বড় জোর হইলে বর্তমানে সর্বোচ্চ 110, 110-20 কেউ বাঁচে না মনে হয় এখন, না? 60 থেকে নিয়ে 80-এর মধ্যে চলতেছে মানুষের। আর আগেও তো কত মানুষ মারা যায়, তাই না? তো মনোযোগ দিয়ে কথাটা একটু বুঝাই। সব থেকে বড় রিজিক ইবাদত কেমন এটা বুঝাই। আচ্ছা, কোন ব্যক্তি যদি ইবাদত করার পরে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, তার ঠিকানা কোথায়? জান্নাত। তার ঠিকানা জান্নাত না? জান্নাতের কি কোনো সময়সীমা আছে যে জান্নাতে 5 বছর, 10 বছর, 100 বছর থাকবে? একদম কোনো সীমা নাই ওইটার, আজীবন মেয়াদ জান্নাতের মধ্যে থাকতে পারবে মানুষ, তাই না?